আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে তোমাদের যে karmasangasthan পেপার, যে ষোলোই মার্চ থেকে তোমাদের যে সাত দিনের যে karmasangasthan পেপার সাপ্তাহিক, তো সেই সাপ্তাহিক কর্মসংস্থানে তোমাদের কোন কোন চাকরির রিক্রুটমেন্ট বেরিয়েছে, ঠিক আছে, কী কী কোয়ালিফিকেশান লাগছে, বয়স কত লাগছে, কত ভ্যাকান্সি রয়েছে, তোমরা কোথায় অ্যাপ্লিকেশনটি করবে, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই বন্ধুরা, যারা ভিডিওতে প্রথম আছো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে রাজ্য পুলিশে তোমাদের এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি কনস্টেবল নেওয়ার কথা বলা হয়েছে। এখানে কি কোয়ালিফিকেশান লাগছে সমস্ত কিছু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। পরবর্তীতে এখানে এখানে যে পঞ্চায়েতে তোমাদের ছ হাজার ছশো বাহান্নটি পদে তোমাদের চাকরির যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, পিয়ন, পঞ্চায়েত কর্মী, ক্লার্ক, তো সেটার যে রেজিস্ট্রেশন সেটি চালু হয়ে গেছে। পঞ্চায়েতের কর্মী নিয়োগের যে ভিডিও সেটা আমি অবশ্যই আগে বানিয়ে দিয়েছি, সেটি তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পাবে। পরবর্তীতে তোমাদেরকে বলেছি রাজ্য পুলিশে তোমাদের চারশো আটষট্টিটি সাব ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে তোমাদের কী কী যোগ্যতা লাগছে সেটি তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাবো। এবং পরবর্তীতে এখানেও আরও আছে রেলে তোমাদের ন হাজার একশো চুয়াল্লিশটি টেকনিশিয়ান, এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, তোমাদের কোয়ালিফিকেশান, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছু ডিটেলসে ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। পরবর্তীতে আর একটি ভ্যাকান্সি তোমাদের বলে দিচ্ছি, কেন্দ্রীয় পাঁচ পুলিশ সংস্থায় তোমাদের চার হাজার একশো সাতাশিটি সাব ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্ট হতে চলেছে। তো সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে আমি ভিডিওর মাধ্যমে বলছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলতেছি কলকাতা পুলিশের যে তোমাদের আরেকটি ভ্যাকান্সি বেরিয়েছে সেটি হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল। সেটিতে তোমরা যারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করোনি সেটি অ্যাপ্লিকেশন করে দিও। এবং দেখে নাও, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলেছি রাজ্য পুলিশের যে এগারো হাজার সাতশো কনস্টেবল বেরিয়েছে সেই ভিডিও আমি অবশ্যই একটি চ্যানেলে বানিয়ে দিয়েছি, তো এইটি চ্যানেলের ডেসক্রিপশানের লিঙ্কে পেয়ে যাবে তোমরা, সেখানে গিয়ে দেখে নাও। এবং এখানে দেখতে পাচ্ছ রাজ্য পুলিশের পঞ্চায়েতের এবং রাজ্য পুলিশের যেসব ভ্যাকান্সিগুলি বেরিয়েছে সেগুলিতে তোমাদের যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস এবং এইট পাসে লাগছে। তোমাদের পঞ্চায়েতের এর যে কর্মী নিয়োগ হচ্ছে সেখানে তোমাদের গ্রুপ ডিতে এইট পাস লাগছে এবং রাজ্য পুলিশের কনস্টেবল যেটি রয়েছে সেখানে তোমাদের মাধ্যমিক পাস যারা আছে তারা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার, ওজন হতে হবে সাতান্ন কেজি।
মেয়েদের ক্ষেত্রে হাইট হতে হবে তোমাদের একশো ষাট সেন্টিমিটার এবং ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি। রাজ্য পুলিশের যে সাব ইন্সপেক্টর, সেখানে থেকে ছেলে মেয়ে নেওয়া হচ্ছে তোমাদের চারশো আটষট্টিটি। এখানে গ্র্যাজুয়েশন শাখায় ছেলেমেয়েরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের বয়স চাইছে তোমাদের কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছো তারা আবেদন করতে পারবে। এবং রেলে টেকনিশিয়ান দেখুন, এখানে যারা আইটিআই ডিপ্লোমা করেছো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এবং কেন্দ্রীয় সংস্থায় যেসব তোমাদের যে পাঁচটি কেন্দ্রীয় সংস্থা সাব ইন্সপেক্টর নিয়োগ হচ্ছে, সেখানে তোমাদের রয়েছে তোমাদের armed police force, central reserve police force, border security, I T B P, C I S F, F S S B, এসব তোমাদের যে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েশন যারা পাস করেছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো এই সপ্তাহে তোমাদের এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং ডিপ্লোমা, আইটিআই সমস্ত যে কোয়ালিফিকেশান রয়েছে তাদের জন্য প্রচুর প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশনগুলি করে দিও এবং তোমাদের যদি ফুল ডিটেলসে ভিডিও লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি ভিডিও নিয়ে চলে আসবো সবার আগে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী video. Tata, bye bye.